আসসালামু আলাইকুম, easylearningforjuniors পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। তো তোমাদের নবম শ্রেণীর ইসলাম শিক্ষা এই বিষয়টির আমি অর্ধবার্ষিক পরীক্ষার জন্য কিছু নমুনা প্রশ্ন দেখিয়ে দিব। তোমরা জানো যে তোমাদের 15 তারিখ ইসলাম শিক্ষা এই বিষয়টির উপর পরীক্ষা হবে। তো এই পরীক্ষার মধ্যে তোমাদের কি ধরনের প্রশ্ন করতে পারে তা তো আমাদের অজানা। তো এই আশায় বসে থাকলে হবে না যে প্রশ্ন পাবো সেই অনুযায়ী পরীক্ষা দিব। আমাদেরকে অবশ্যই বইয়ের যে বিষয়গুলো রয়েছে এগুলো সম্পর্কে জানতে হবে। বইয়ের যে বিষয়গুলো রয়েছে প্রত্যেকটা টপিকস ধরে ধরে যদি আমরা পড়ি তাহলে প্রশ্ন যেখান থেকেই করুক না কেন আশা করছি তোমরা সুন্দর করে অ্যান্সার করতে পারবে। তো এই জন্য আমি তোমাদের অধ্যায় 2-এর যেই সকল টপিকসগুলো রয়েছে খুবই গুরুত্বপূর্ণ সেই সকল টপিকসের উপর ভিত্তি করে কিছু প্রশ্ন তৈরি করেছি এবং তার উত্তরও দিয়ে দিচ্ছি। আশা করছি তোমাদের অনেকটাই সুবিধা হবে এগুলো পড়লে। আর অধ্যায় 2 কিন্তু অবশ্যই ভালো করে পড়ার চেষ্টা করবে। এখানে আমি সবগুলো টপিকস দেইনি, যেগুলো দিয়েছি আমার কাছে গুরুত্বপূর্ণ মনে হচ্ছে আমি সেগুলো দিয়েছি। তোমরা অবশ্যই পুরোটা যে চ্যাপ্টার রয়েছে ভালো করে পড়বে। তাহলে চলো আমরা অধ্যায় 2-এ চলে যাই। অধ্যায় 2-এর প্রথম প্রশ্ন, ইবাদত বলতে কি বোঝায় বর্ণনা করো। ইবাদত আরবি শব্দ, এর অর্থ আনুগত্য করা, দাসত্ব করা, গোলামি করা। আর ইসলামী শরীয়তের পরিভাষায় দৈনন্দিন জীবনের সকল কাজকর্মে আল্লাহ তাআলার বিধিবিধান মেনে চলাকে ইবাদত বলা হয়। আল্লাহ তাআলার নির্দেশিত মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রদর্শিত পথে পরিচালিত প্রতিটি কাজই ইবাদতের অন্তর্ভুক্ত। প্রশ্ন 2 রয়েছে, সংক্ষেপে ইমাম ও মুক্তাদির পরিচয় তুলে ধরো। ইমামের পরিচয় হচ্ছে, ইমাম শব্দের শাব্দিক অর্থ নেতা বা সর্দার, ইংরেজিতে যাকে আমরা লিডার বলে জানি। এখানে ইমাম বলতে যিনি সালাত পরিচালনা করেন তাকে বোঝানো হয়েছে। অর্থাৎ জামাতে সালাত আদায়ের সময় মুসল্লিগণ যাকে অনুসরণ করে সালাত আদায় করেন তাকেই ইমাম বলা হয়। আর মুক্তাদির হচ্ছে যারা ইমামের পিছনে দাঁড়িয়ে তাকে অনুসরণ করে সালাত আদায় করে তাদেরকেই মুক্তাদি বলা হয়। প্রশ্ন 3, সালাতের সামাজিক গুরুত্ব আলোচনা করো। সালাতের সামাজিক শিক্ষা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সালাত সমাজে শান্তি প্রতিষ্ঠার শিক্ষা দেয়। জামাতে সালাত আদায়ের মাধ্যমে সময়ানুবর্তিতা ও শৃঙ্খলা বোধের শিক্ষা পাওয়া যায়। সমাজকে আচরণগত অশ্লীলতা থেকে মুক্ত হবার শিক্ষা পাওয়া যায়। সালাত মানুষের মাঝে ঐক্য ও সম্প্রীতির বন্ধন গড়তে উৎসাহিত করে। ইমামের নিঃশর্ত আনুগত্য একই সাথে সকল কাজ সম্পাদন এবং ভাবগম্ভীর অন্তরঙ্গ পরিবেশে পাশাপাশি অবস্থান মানুষকে বৃহত্তর সমাজে এ ধারণা অব্যাহত রাখার প্রেরণা দেয়। প্রশ্ন 4, সাওমের নৈতিক শিক্ষা কি ব্যাখ্যা করো। ইসলামী শরীয়তের অন্যতম একটি রুকন হচ্ছে সাওম। সাওমের মাধ্যমে মানুষের বিভিন্নভাবে নৈতিক শিক্ষা লাভ করে থাকে, যেমন ধৈর্য ও সহনশীলতা শিক্ষা, সহানুভূতি ও সহমর্মিতা শিক্ষা, আদর্শ সমাজ গঠনের শিক্ষা, ভ্রাতৃত্ববোধের শিক্ষা, নৈতিক চরিত্র অর্জনের শিক্ষা। প্রশ্ন 5, সাওমের সামাজিক শিক্ষা আলোচনা করো। সিয়াম সাধনার মাধ্যমে মানুষ খারাপ কর্ম থেকে বিরত থাকে, যার ফলে লোভ, লালসা, কামনা, বাসনা, ক্রোধ, নেশা, মিথ্যা, প্রতারণা এবং অশ্লীলতার চর্চা থেকে পূত পবিত্র হয়ে একটি সুন্দর ও আদর্শ জীবন লাভ করতে পারে।
এমন জীবনের প্রভাব যে সমাজে পড়ে সে সমাজ একটি সুন্দর ও আদর্শ সমাজ হিসেবে গড়ে ওঠে। সুতরাং আদর্শ সমাজ বিনির্মাণে সিয়ামের শিক্ষা অপরিসীম। এরপর রয়েছে জাকাত ধনী ও গরিবের মাঝে সেতুবন্ধন, বুঝিয়ে লেখো। এর উত্তর হচ্ছে, অর্থনৈতিকভাবে ধনী ও গরিব উভয় শ্রেণীর মানুষ সমাজে রয়েছে। ধনী ও গরিবের মাঝে আর্থিক সমন্বয় সাধন করতে মহান আল্লাহ জাকাতের বিধান দিয়েছেন। জাকাত আদায় করলে সমাজের দুর্বল লোকেরাও আর্থিকভাবে সবল হয়ে উঠবে, ফলে সমাজে ভারসাম্যপূর্ণ অবস্থা তৈরি হবে। এতে সমাজে শান্তি শৃঙ্খলা ও সম্প্রীতি বজায় থাকবে। অন্যদিকে ধনী ও গরিবের মাঝে এক অদৃশ্য মজবুত বন্ধন গড়ে উঠবে। প্রশ্ন 7, জাকাত অর্থনৈতিক ভারসাম্য রক্ষা করে উক্তিটির ব্যাখ্যা করো। এর উত্তর, জাকাত ইসলামের একটি মৌলিক ইবাদত। জাকাত ধনী গরিবের মধ্যে ব্যবধান কমিয়ে এসে সমাজে অর্থনৈতিক ভারসাম্য সৃষ্টি করে। এটি ধনীদের সম্পদে দরিদ্রদের প্রাপ্য অধিকার অর্থাৎ নিসাব পরিমাণ সম্পদের মালিক। এটি আদায় করা ধনীদের ওপর ফরজ। এর মাধ্যমে ধনীরা প্রতি বছর নির্দিষ্ট পরিমাণ সম্পদ দরিদ্রদের দান করে থাকে, ফলে দরিদ্রদের অবস্থার উন্নতি ঘটে। এভাবে জাকাত ধনী গরিবের মধ্যে ব্যবধান কমাতে সাহায্য করে, ফলে অর্থনৈতিক ভারসাম্য রক্ষা পায়। প্রশ্ন 8, হজের তাৎপর্য ব্যাখ্যা করো। ইসলামের 5টি স্তম্ভের মধ্যে হজ পঞ্চম। সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলন। বিশ্বের সকল মুসলিম যে এক উম্মত, হজ মৌসুমে মক্কায় এর বাস্তব প্রমাণ পাওয়া যায়। পৃথিবীর সকল দেশের মুসলমানগণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় নির্দিষ্ট দিনগুলোতে মক্কায় একত্রিত হয়, সম্মিলিতভাবে অনুষ্ঠান পালন করে। সকলের ধর্ম এক, উদ্দেশ্য এক, কর্মসূচিও এক। সকলে যেন এক সত্তার কাছে আত্মসমর্পণ হয়ে যাওয়া সুশৃঙ্খল প্রতিযোগিতায় ব্যস্ত। আর এতে পৃথিবীর সব দেশের লোকের পরস্পর মিলনের সুযোগ হয়, পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হয়, প্রয়োজনীয় সমস্যা সমাধানের সুযোগ হয়। এভাবে হজ সারা বিশ্বের মুসলমানকে সাম্য ও ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করে। ইসলামের প্রাণ চাঞ্চল্য পরিবেশ বজায় রাখার ব্যাপারে হজের যে এক বিরাট অবদান আছে তা বাস্তবে প্রতিফলিত হয়। প্রশ্ন 9, হজ বিশ্ব মুসলিমকে কিভাবে ভ্রাতৃত্ব বোধে উদ্বুদ্ধ করে ব্যাখ্যা করো। হজ বিশ্ব মুসলিমকে ভ্রাতৃত্ব বোধে উদ্বুদ্ধ করে কারণ এটি সারা বিশ্বের মুসলিম জাতির মহাসম্মেলন। বিশ্বের সকল মুসলিম যে এক উম্মত, হজ মৌসুমে মক্কায় বাস্তব প্রমাণ পাওয়া যায়। পৃথিবীর সকল দেশের মুসলমানগণ আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের আশায় নির্দিষ্ট দিনগুলোতে মক্কায় একত্রিত হয়, সম্মিলিতভাবে অনুষ্ঠান করে। সকলের ধর্ম এক, উদ্দেশ্য এক, কর্মসূচিও এক, সকলের হৃদয়ে এক আল্লাহর নাম। এতে পরস্পরের মধ্যে ভাবের আদান প্রদান হয়, প্রয়োজনীয় সমস্যা সমাধানের সুযোগ হয়। আর এভাবেই হজ বিশ্ব মুসলিমকে ভ্রাতৃত্ববোধে উদ্বুদ্ধ করে।
অধ্যায় 2 এর সর্বশেষ যে প্রশ্ন রয়েছে তা হচ্ছে আকিকা বলতে কি বোঝো? আকিকা আরবি শব্দ, এর অর্থ কাটা, ভাঙা, পৃথক করা ইত্যাদি। ইসলামী শরীয়তের পরিভাষায় আকিকা বলতে সন্তান জন্মলাভের পর হালাল পশু জবেহ করার মাধ্যমে আল্লাহ তাআলার নিকট কৃতজ্ঞতা আদায় ও নবজাতক সন্তানের কল্যাণ কামনা করাকে বোঝায়। তো তোমাদের অধ্যায় 2-এর মধ্যে যে সকল টপিকসগুলো রয়েছে প্রত্যেকটা টপিকস আমি আমার প্রশ্নের মধ্যে তুলে ধরার চেষ্টা করেছি এবং এখান থেকে যে সকল বিষয়গুলো প্রশ্নে আসার মতন রয়েছে, যেমন ধরো সাওমের নৈতিক শিক্ষা, সামাজিক শিক্ষা বা সালাতের সামাজিক গুরুত্ব, হজের তাৎপর্য, হজের শিক্ষা, এগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কারণ তোমাদের যে প্রশ্ন করা হচ্ছে সেই প্রশ্নের ধরনের মধ্যে কিন্তু এরকম টাইপের প্রশ্নই বারবার আসছে। আমরা অন্য ক্লাসের যে ধর্ম প্রশ্ন দেখেছি সেখানে কিন্তু এরকমভাবে প্রশ্নটি করা হয়েছে। তো হজ বা জাকাত বা সালাত বা সাওমের যে শিক্ষাগুলো, তাৎপর্য, এগুলো আমাদেরকে ভালো করে করতে হবে। আর এগুলো যদি জানা থাকে তাহলে প্রশ্নটা যেভাবেই করুক না কেন আশা করছি তোমরা খুব সুন্দর করে উত্তর করতে পারবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি অধ্যায় 3-এর যে নমুনা প্রশ্ন রয়েছে তা দেখিয়ে দিব এবং সেই সাথে আমি পরবর্তীতে তোমাদের প্রত্যেকটা অধ্যায় ভিত্তিক কিছু অ্যাসাইনমেন্ট করতে দিব, যেগুলো করলে কিন্তু তোমরা আরও বেশি এক্সপার্ট হয়ে যাবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিও যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবে এবং পাশে থাকা বেল আইকন বাটনটি প্রেস করে দিবে। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।